আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা নতুন ভোটার হবেন আপনাদের জন্য একটা দারুণ সুখবর দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। 2 জানুয়ারির আগে ভোটার হওয়ার জন্য আহ্বান করেছেন যাদের বয়স 18 বছর পূর্ণ হয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে কী বলা হয়েছে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন। আশা করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে। সো এখন আর দেরি না করে সরাসরি নিয়ে যাবো মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত ভিউয়ার্স, শুরুতেই আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যদি আপনারা এখন অনলাইনে আবেদন করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনারা নিকটস্থ উপজেলা নির্বাচন অফিসে গিয়ে যদি কাগজপত্র জমা দেওয়ার পর ফিঙ্গার ছবি তুলে আসতে পারেন, তাহলে 2025 সালের জানুয়ারি মাসের 2 তারিখের আগেই আপনার এনআইডি কার্ড তৈরি হয়ে যাবে। কেন তৈরি হয়ে যাবে সেটাও আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দিব। তার আগে এখানে বাংলাদেশ নির্বাচন কমিশন কি বলেছেন সে বিষয়ে বিস্তারিত এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এখানে বলেছে আগামী 2 জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশকে সামনে রেখে এর আগেই 18 বছর বা তার বেশি বয়সীদের মধ্যে যাদের এখনও জাতীয় পরিচয়পত্র হয়নি তাদের ভোটার হওয়ার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। গতকাল সোমবার ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল আলম এক সংবাদ বিজ্ঞপ্তিতে গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী 2 জানুয়ারি 2025 ইং তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের জন্ম 1 জানুয়ারি 2007 বা তার আগে তারা যদি ভোটার না হয়ে থাকেন তাদের সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হওয়ার জন্য অনুরোধ করা হলো। প্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 2025 সালের 2 তারিখে নাগরিকের খসড়া ভোটার তালিকা প্রকাশ করবেন। অর্থাৎ যাদের খসড়া ভোটার তালিকা প্রকাশ করবেন তারাই ভোট দিতে পারবেন। এজন্য তারা বলেছে জানুয়ারি মাসের আগে যাদের বয়স 18 বছর পূর্ণ হয়েছে তারা ভোটার হতে পারবেন উপজেলা নির্বাচন অফিসে গিয়ে। এজন্য তাদেরকে জোরপূর্বকভাবে অনুরোধ করা হলো তারা যেন জানুয়ারি মাসের 2 তারিখের আগেই আপনারা ভোটার হন। সেই বিষয়ে তারা বলেছে যদি তারা জানুয়ারি মাসের 2 তারিখের আগে ভোটার হয়ে যায় তাহলে 2 তারিখে তাদের নামটা ভোটার লিস্টে এবং ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবো। তারপরে আবার মার্চে আবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবেন, অর্থাৎ 2025 সালের মার্চ মাসে আবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবেন। এই জন্যই আপনারা যারা এখন জানুয়ারি মাসের আগে 18 বছর যাদের পূর্ণ হয়েছে তারা যদি ভোটার হয়ে যান তাহলে আপনার ভোটার লিস্টে নাম আসবে এবং খসড়া ভোটার লিস্টে আপনার নাম প্রকাশ করতে পারবে, জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। এজন্য আপনারা যারা এখন ভোটার হবেন আপনারা খুব অল্প সময়ের মধ্যে ভোটার হতে পারবেন এবং আপনার আইডি কার্ডটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। এখন আপনাদেরকে জানিয়ে দেব যারা এখন ভোটার হবেন না, অর্থাৎ যাদের বয়স 18 বছর পূর্ণ হয়নি তাদের করণীয় কী। প্রিয় দর্শক, 2025 সালের 2 জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করবেন। তারপরে মার্চের আবার 2 তারিখে আবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবেন। তারপরে আপনারা যারা 18 বছর পূর্ণ হয়নি তারা আবার মার্চের পরে আপনার বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের নোটিশ প্রকাশ করবে। তারপর আপনি সারা বছরই যে কোনো সময় ভোটার হতে পারবেন ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ 2026 সালের আগ পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার হালনাগাদের কাজ চলবে। 6 থেকে 7 মাস অথবা 8 মাসের মতো ভোটার তালিকা হালনাগাদের কাজ করা হয়। তো প্রিয় দর্শক, তাহলে আমি আপনাদেরকে বলবো, যাদের বয়স 18 বছর পূর্ণ হয়েছে, আপনার বয়স জন্মসাল দিয়ে হিসাব করুন আপনার বয়স 18 হয়েছে কিনা। যদি 18 হয়ে থাকে তাহলে অনলাইনে আবেদন করুন, আর যদি না হয়ে থাকে তাহলে এপ্রিল মাসের পরেই আবার পুনরায় বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হবে, জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। তবে আপনারা এর আগেই কাগজপত্র, জন্মসনদ, আপনার যে কাগজপত্রগুলো প্রয়োজনীয় লাগে সেগুলো ডকুমেন্টস এখনই রেডি করে রাখুন। যদি কোনো তথ্য সংশোধন করার প্রয়োজন হয় এখনই সংশোধন করে রাখুন। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।